সাল আঠারোশো অষ্টআশি, মেদিনীপুর শহরের হবিবপুর এলাকায় এক জাগ্রত কালী মন্দির, আর সেখানে ছেলে সন্তান পাওয়ার আশা নিয়ে হত্যা দিয়ে পড়ে আছেন লক্ষ্মীপ্রিয়া দেবী।
মা, মা, আমি কি পাপ করেছি যে তুমি দু দুবার আমার আমার কাছ থেকে দুটো ছেলে সন্তান কেড়ে নিলে মা? আমার তো তিন মেয়ে, অপরূপা, সরোজিনী আর ননিবালা। ওরা কি তবে কোনো দিনও তাদের ভাইকে দেখতে পাবে না মা? মা, তুমি বলো মা।
এরপর একদিন রাত্রে লক্ষ্মীপ্রিয়া দেবী ঘুমিয়ে থাকলে,
লক্ষ্মী, ওঠ লক্ষ্মী, দেখ আমি এসেছি।
মা, মা, তুমি এসেছো মা?
শোন লক্ষ্মী, আজ থেকে এক বছর পর তোর এক পুত্র সন্তান হবে, তোর মনস্কামনা পূর্ণ হবে। কিন্তু মনে রাখিস, সেই ছেলেও দীর্ঘজীবী হবে না। দেশের জন্য অল্প বয়সে আত্মদান করে সমগ্র দেশবাসীর কাছে অমর হয়ে থাকবে তোর ছেলে।
মা, এ তোমার কেমন বিচার মা? যদি যদি দেবেনি তবে তবে কেন কেড়ে নিতে চান? কেন মা, কেন?
আঠেরোশো উননব্বই সাল তেসরা ডিসেম্বর, দিনটা ছিল মঙ্গলবার। আকাশে সন্ধ্যা নেমেছে, বাড়ির বাইরে বেশ কিছু লোকের ভিড়ও জমেছে। এমন সময় ঘরের ভেতর থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসলো। কিছুক্ষণ পরই দেখা গেল লক্ষ্মীপ্রিয়া দেবী এবং তার বড় মেয়ের কোলে একটা বাচ্চা শিশু নিয়ে ঘরের ভেতর থেকে বাইরে বেরিয়ে এলো। অপরূপা বলল,
সবাই শোনো হে, ভাই হয়েছে আমার।
বাহ, এটা দারুণ ব্যাপার রে। দেখলি তো চুরি, মা কালীর কৃপা।
কিন্তু কিন্তু জ্যাঠামশাই, দেবী বলেছেন এ ছেলে যে।
ও, এ ওই কথা এখন মুখে আনিস নে তো। এ শোন, একটা উপায় আছে বটে। তোর ছেলেকে যদি কিছুর বিনিময়ে কাউকে দান করিস, তাহলে সেই ছেলে অন্য গোত্রে স্থানান্তর হবে, তাহলে ওই ছেলের দোষ কাটানো যাবে।
কিন্তু জ্যাঠামশাই,
না না, এ হতেই পারে না। আমি আমার ভাইকে কাউকেই দেব না। যদি নিতেই হয় আমি মায়ের কাছ থেকে ভাইকে নিচ্ছি।
অগত্যা এই কথা বলে অপরূপা লক্ষ্মীপ্রিয়া দেবীর থেকে তিন মুঠো খুদের বিনিময়ে সেই বাচ্চাকে নিজের কাছে রেখে দেয়। আর সেই সময় পাশ থেকে একজন বলে ওঠে,
সে তো নয় দোষ কাটানো হলো, এখন বলো তো ছেলের নাম কি হবে?
এই কথা শুনে লক্ষ্মীপ্রিয়া দেবী বলেন,
তিন মুঠো খুদের বিনিময়ে আমায় আমার ছেলেকে আমার মেয়ের কাছে দিয়েছে, তাই আমার ছেলের নাম হবে ক্ষুদিরাম।
ছেলেবেলা থেকেই ক্ষুদিরাম ছিল দুষ্টুমি আর দস্যিপনায় ভরা। কখনো দেখা যাচ্ছে গাছের ওপর থেকে পাখির বাসা ঢিল মেরে ভেঙে দিচ্ছে, আবার কখনো দেখা যাচ্ছে উঁচু গাছের ডাল থেকে জোরে করে লাফিয়ে টালির ওপরে পড়ছে, আবার কখনো দেখা যায় বনে বাদারে ঘুরে বেড়াচ্ছে। এমনকি সাপ খোপকেও ভয় করতেন না, সাপ দেখলেই যেন খেলা পেয়ে যেতেন, সাক্ষাৎ মৃত্যুর সাথে খেলা। প্রথমে বিদ্যুৎ বেগে লাফ মেরে জাপটে ধরতেন সাপটার লেজ, তারপর বো বো করে মাথার ওপরে বেশ কয়েকবার ঘুরিয়ে দূরে ছুঁড়ে ফেলতেন। আবার কখনো দেখা যায় পুকুরে কেউ স্নান করতে নেমেছে, সেই সময় হঠাৎই নিচ থেকে ওপরে উঠে ভয় দেখাচ্ছেন। আবার সেই সময় পাঠশালার উন্নতিকল্পের জন্য চাঁদা চাওয়ার একটা রেওয়াজ ছিল। তাই এমনই একদিন পণ্ডিত মশাইয়ের নির্দেশে ক্ষুদিরাম আর তার বন্ধুরা পাঠশালার সামনে দাঁড়িয়ে আছেন চাঁদা নেবে বলে। এমন সময় তারা দেখলেন একটা নববিবাহিত দম্পতি পালকি করে যাচ্ছে। তাদের মধ্যে থেকেই একটা ছেলে বলল,
এই যে এই যে এই পাঠশালার জন্য কিছু অনুদান দিয়ে যাও।
এই শুনে নববিবাহিত বর বলল,
এই সামনে থেকে সর তোরা, শুভ কাজে অমঙ্গল ডেকে আনিস না, সর সর।
এই বলে তারা ছেলেদের সামনে থেকে চলে যেতে লাগলো, যার ফলে ছাত্রের দল কিছুটা ভয় পেয়ে গেল। এমন সময় ক্ষুদিরাম এই বিষয়টি দেখে বললেন,
তোরা সবাই পালকি ধরে ঝুলে পড়।
যেই কথা সেই কাজ। সবাই পালকি ধরে ঝুলে পড়ল। ফলে বরপক্ষ তাদের চাঁদা দিতে বাধ্য হলেন। অর্থাৎ এই অভিযানে শেষ পর্যন্ত ক্ষুদিরামই জয়ী হয়েছিলেন। ছোট থেকেই যেন হার না মেনে নেওয়ার প্রতিজ্ঞা তার মনে, তীব্র জেদ আর সততা এর মিলনের রূপই হল ক্ষুদিরাম। এমনই আরও কিছু ঘটনা শেয়ার করি তোমাদের কাছে।
প্রতিদিনের মতোই টিফিনের সময় স্কুলের গেটে খাবার বেচতে এসেছে ফেরিওয়ালা। নানা রকমের খাবার তার চলমান দোকানে, যেমন ধরুন চাল ভাজা, ছোলা ভাজা, মটর ভাজা, আরও কত কি। অনেক ছাত্র তাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে। তাদের মধ্যে থেকেই একটা বাচ্চা মেয়ে বলে উঠল,
কাকু, কাকু, ও কাকু, আমার না চাল ভাজা খেতে খুব ভালো লাগে, কিন্তু কিন্তু আমারটা শেষ হয়ে গেছে কাকু। তুমি তুমি আরেকটু দেবে গো, দেবে আমায়?
উম, হুম, মরণ আর একটু দেবে গো। আহারে, আমি তো যেন দান ছত্র খুলে বসেছি যে বিলিয়ে বেড়াবো। বলি, বাপ কি টাকা রেখে গেছে আমার কাছে যে তোকে ফাও গেলাবো? বেড়াও এখান থেকে, যত সব ভিখারি কোথাকার, আমার কপালেই জোটে।
এই কথা শুনে বাচ্চা মেয়েটি কাঁদতে কাঁদতে ছুটে চলে যায়। এরপর ক্ষুদিরাম তাকে দেখতে পেয়ে জিজ্ঞেস করে,
কি রে, কি হলো তোর? এমনভাবে কাঁদছিস কেন?
এরপর বাচ্চা মেয়েটি তার সাথে ঘটে যাওয়া ঘটনা সমস্তটা খুলে বলে। সমস্তটা শুনে ক্ষুদিরাম ছুটে সেই ফেরিওয়ালার কাছে যায় আর একটা লাথি কষালেন ঝুড়ির ওপর। খাবার দাবার সব মাটিতে ছড়িয়ে যায়। এই দেখে লোকটি বলল,
তোর তোর এত বড় সাহস, দাঁড়া, তোর প্রধান শিক্ষককে নালিশ করব আমি, দেখব তারপর তুই কি করিস।
ক্ষুদিরাম কিন্তু ভয় পেলেন না। এরপর সেই লোকটি প্রধান শিক্ষকের কাছে নালিশ করলে ক্ষুদিরামকে ডাকা হয় সেখানে। তারপর শিক্ষক বলেন,
এই ক্ষুদিরে, এই তুই এই অন্যায় কেন করেছিস বাবা? এটা তো আমি জানতে চাই।
ক্ষুদিরাম মাথা উঁচু করে বলেন,
আমি কোনো অন্যায় করিনি স্যার। দোষের মধ্যে আমার বন্ধু হয়, একটু ফাও চেয়েছে, তাই বলে উনি গালাগাল দেবে, অপমান করবে? কোনো অন্যায় অপমান আমি সহ্য করতে পারি না স্যার। এর জন্য আমায় যা শাস্তি দেওয়া হবে আমি রাজি।
সেদিন অবশ্য শাস্তি পেয়েছিলেন ক্ষুদিরাম, এক পায়ে দাঁড়িয়েছিলেন রোদের মধ্যে। কিন্তু প্রধান শিক্ষক তাকে শাস্তি দিলেও ক্ষুদিরামের স্পষ্টবাদিতায় ও সৎ সাহসে ভীষণ খুশি হয়েছিলেন তিনি। তাই স্কুল শেষে তিনি ক্ষুদিরামকে মিষ্টিও খাইয়েছিলেন। একবার তমলুক শহরে কলেরা দেখা দিল মহামারী আকারে। চারিদিকে সকলে মারা যাচ্ছে, কিন্তু তাদের দেহ সৎকারের কেউ নেই। এমন সময় দেখা গেল কিশোর ক্ষুদিরাম একাই শ্মশানে নির্ভয়ে কলেরা রোগীর মরা পোড়াচ্ছে। এক এক দিনে চার থেকে পাঁচটাও মরা পুড়িয়ে ফিরছে। একদিন ফেরার পথে তার সমবয়সী বন্ধুরা তাকে জিজ্ঞেস করল,
কি রে খুদি, শ্মশানে যেতে তোর একা একা ভয় লাগে না?
দূর, কিসের ভয়?
এ এ শুনেছি ওখানে নাকি ভূত থাকে।
<laughs> সে তো থাকেই।
খুদি, চুপ করে হাসিস না তো, তুই তো আর সারা রাত শ্মশানে কাটাতে পারবি না।
কে বলেছে পারবো না? আমি সারা রাত শ্মশানে থাকতে পারবো। বাজিলর।
হ্যাঁ হ্যাঁ, চল বাজি, তুই থাকতে পারলে আমি তোকে আমার গোয়েন্দা গল্পের বই দেব। হ্যাঁ।
বেশ, তাহলে তাই হোক। আজ রাতেই আমি যাব আর প্রমাণ হিসেবে একটা তেঁতুল গাছের ডাল ভেঙে আনবো।
এই কথা বলে ক্ষুদিরাম চলে যায় আর কথা মতন রাতে শ্মশানে চলে আসে। এরপর একটি গাছের নিচে বসে পড়ে। কিছু সময় গেলে আকাশ ডাকতে শুরু হয়, চারিদিক দিয়ে হাওয়া বইতে থাকে, শুরু হয় বৃষ্টি। এমন সময় ক্ষুদিরাম ভাবেন,
আমাকে গাছের উপরে উঠে বসে থাকতে হবে। একবার যখন এসেছি সকাল না হওয়া অবধি বাড়িতেই ফিরবো না।
এরপর সে গাছের ডালে উঠে বসে। এরপর রাত কেটে ভোর হয়। আর কথা মতন একটা ডাল কেটে নিয়ে সে বন্ধুদের কাছে যায় আর বলে,
নে, তোদের কথা মতন সারা রাত কাটিয়ে এই ডাল নিয়ে ফিরলাম।
খুদি, তুই সত্যিই ভীষণ সাহসী রে, এই নে বই।
আসলে ছোট থেকেই ক্ষুদিরামের মধ্যে থাকা জেদ আর সাহসিকতা সমগ্র দেশবাসীর কাছে অমর করে রেখেছে তাকে। অন্যায়ের প্রতি কোনোদিনও সে মাথা নত করেনি, কোনোদিনও হারতে শেখেনি। তিনি হলো আমাদের সকলের ক্ষুদিরাম, যিনি না থেকেও আমাদের সকলের সাহসিকতার মধ্যে বিরাজ করছে। এমনই আরও ক্ষুদিরাম বসু সম্পর্কে জানতে চোখ রাখুন কৌতূহলে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমায় অনেক অনেক উৎসাহ দেয় ভিডিও তৈরি করবার জন্য। ধন্যবাদ।